জয়গুরু। গতকালকের কিছু অপূর্ব মুহূর্ত আমরা দেখছি। দেখতে পাচ্ছেন বিশাল আকারে এখানে গেট নির্মাণ করা হয়েছে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আজ শুভ আগমন ঘটবে এখানে। আজ বেলা দশটা এখানে শ্রী শ্রী আচার্যদেবের শুভাগমন ঘটবে। এই যে খুব সুন্দর এই যে উনার বসার আসন এবং স্টেজ নির্মাণ করা হয়েছে। এই যে রাস্তার পাশেই এই যে গেটটি, শিলচর AMRAGHAT রাস্তার পাশেই এই বিশাল আকারে প্যান্ডেল নির্মাণ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আজ অসমের বরাক ভ্যালির এই কাছাড় জেলার আমড়াঘাটে শুভ পদার্পণ করবেন বেলা দশটায়। তাছাড়া আরও বিভিন্ন স্থানে তিনি যাবেন। প্রথমে শালগঙ্গা, এরপর লক্ষ্মীপুর, কচুদরম, এরপর এখানে তিনি চার নম্বর রয়েছে উনার শুভাগমনের এই স্থানটি। এরপর আরও বিভিন্ন স্থানে উনার শুভাগমন ঘটবে। সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুক পেজে অসমের বরাক ভ্যালি পরিক্রমা এবং ত্রিপুরা পরিক্রমার মোট সাত দিনের সূচিটি প্রকাশিত হয়েছে গত পরশু দিন। আপনারা দেখে নিতে পারেন অফিসিয়াল সৎসঙ্গ ফেসবুক পেজে। সৎসঙ্গ কেন্দ্র পালংঘাটের অন্তর্গত সকল গুরু ভাই বোনেরা আমড়াঘাটে এই ব্যবস্থা নিয়েছেন আচার্যদেবের শুভ আগমনের।